আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজ আমি নতুন একটি রেসিপি নিয়ে আপনাদের মাঝে উপস্থিত হয়েছি। আজ আমি তৈরি করে দেখাবো হালিম। চলুন দেখে নেওয়া যাক হালিম তৈরির প্রস্তুত প্রণালী। গরুর মাংস নিয়েছি 300 গ্রাম। ছোট ছোট টুকরো করে কেটে ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। হালিম তৈরির জন্য আমি এখানে রেডিমেড প্যাকেট নিয়েছি। হালিমের প্যাকেটের ভিতরে দুটি অংশ, একটি ডালের অংশ, একটি মশলার অংশ। বাটিতে সবগুলো ডাল ঢেলে নিয়েছি। গরম পানি দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। হাঁড়িতে আধা কাপ পরিমাণ তেল দিয়ে দিলাম। আধা কাপ পরিমাণ পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে দিতে হবে। পেঁয়াজ বাদামি রং হলে 1 চা চামচ পরিমাণ রসুন পেস্ট দিয়ে দিতে হবে। 1 চা চামচ পরিমাণ আদা পেস্ট দিয়ে দিতে হবে। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। 1 চা চামচ পরিমাণ মরিচ গুঁড়া দিয়ে আধা কাপ পরিমাণ পানি দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। 1 চা চামচ পরিমাণ লবণ দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। প্যাকেট মশলা থেকে 1 চা চামচ পরিমাণ মশলা তুলে রাখলাম। বাকি মশলা হাঁড়িতে ঢেলে দিয়ে ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে দিয়ে দিলাম গরুর মাংস। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এ পর্যায়ে ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। এভাবেই কিছুক্ষণ পর পর মাংসগুলো নেড়ে দিতে হবে। মাংস কষিয়ে আসলে এ পর্যায়ে 3 থেকে 4 কাপ গরম পানি দিয়ে দিতে হবে। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিতে হবে। ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। মাংস সিদ্ধ হয়ে আসলে এই পর্যায়ে ভিজিয়ে রাখা ডালগুলো দিয়ে দিলাম। ভালো করে নেড়ে দিলাম। এই পর্যায়ে 3 কাপ গরম পানি দিয়ে ভালো করে নেড়ে দিলাম। আবারও ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। চুলার আঁচ মিডিয়াম আঁচে রাখতে হবে। কিছুক্ষণ পর পর নেড়ে দিতে হবে। ডালগুলো সিদ্ধ হয়ে আসলে তুলে রাখা 1 চা চামচ পরিমাণ প্যাকেট মশলা দিয়ে দিলাম। আবারও ভালো করে নেড়ে দিতে হবে। এবার 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিলাম। 5 মিনিট পর ঢাকনা খুলে আবারও নেড়ে দিলাম। তৈরি হয়ে গেল হালিম। এবার পরিবেশনের পালা। চলুন দেখে নেওয়া যাক পরিবেশন। প্রথমেই দিয়ে দিলাম কিছু পেঁয়াজ বেরেস্তা। এই পর্যায়ে দিয়ে দিলাম আদা কুচি।
এ পর্যায়ে দিয়ে দিলাম কাঁচামরিচ কুচি। এ পর্যায়ে দিয়ে দিলাম ধনেপাতা কুচি, শসা কুচিও দিয়ে দিতে পারেন। এ পর্যায়ে দিয়ে দিলাম লেবুর রস। উপরে দুটি লেবুর স্লাইস দিয়ে গার্নিশ করে নিলাম। তৈরি হয়ে গেল মজাদার হালিম।